Ayat, Tia, Duel, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayat. Tanti auguri, tanti auguri. আমার সোনা আজকে কি জন্মদিন? আয়াত বুড়ির আজকে জন্মদিন। সে তার স্কুলের ফ্রেন্ডদের জন্য অনেকগুলো চকলেট কিনছে, সবাইকে গিফট করবে। এটা অবশ্য প্রত্যেক বছরই করে থাকে। এই যে এক, দুই,
দুই, তিন,
তিন, চার, ললিপপ একটা প্যাকেট, এখন সবগুলো নিয়ে যাবো স্কুলের মাস্টারের কাছে, মানে ম্যাডামের কাছে দিয়ে আসবো। ও সব বাচ্চাদেরকে খুলে খুলে দিবে।
ম্যাডাম কালকে ফোন দিছিল কিন্তু আসছে আমরা স্কুলে, পরে আমাকে ডাক দিবে, আমি চলে যাবো সঙ্গে।
হুম। এবং আয়াত কিন্তু আজকে মোটামুটি রেডি। আজকে তার জন্মদিন না, সে একটু সাজুগুজু করছে। দাঁড়াও তো দেখি তুমি কি পরছো। উপস, এই যে সবাইকে কি বলে দাও একটু, তোমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করতে। ব্যাগ খুলে রাখো।
উইয়া।
হ্যাঁ, তুমি চিন্তা লাগাইছো?
না লাগিতেছি। আচ্ছা।
লাগিয়ে ফেলো। মেয়ের জন্য বেলুন কিনতে আসছি। আচ্ছা, এটা নিয়ে। আয়াত তার জন্মদিন নিয়ে প্রায় সপ্তাহ পনেরো দিন আগে থেকে খুব এক্সাইটেড। কালকে সন্ধ্যাবেলায় বলতেছে, মামা আমার জন্য কি সারপ্রাইজ রেডি করবা? তো কোনো প্ল্যান নাই রোজার দিন, জাস্ট আমার মেয়ে এত এক্সাইটেড খুশি বলে আমি একটু ছোটোখাটো তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। ওই যে স্টিকারগুলো বড় কমপ্লেন, এগুলো আগেই ছিল বাসায়, এখন জাস্ট আমি গিয়ে শুধু তিন চারটা বেলুন কিনে নিয়ে আসছি, আর এই যে এটা এটা কিনে নিয়ে আসছি একটা কেক। ওই যে আমার বোন ও কেক ভালো বানাইতে পারে, ওর কাছে বলছি, ও এক পাউন্ডের মতো একটা কেক বানায় রাখছে, আমাকে ফোন দিচ্ছে কিনে আসার জন্য, যাতে আয়াত স্কুল থেকে আইসা দেখায় কীরকম মানে অনুভূতিটা তার, সেটা দেখার জন্য আর মেয়েকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য সামান্য মার একটু চেষ্টা। তো চলুন বেলুনগুলো আর আটকাই। এখন বেলুনগুলো শুধু আটকাম পজিটিভ দিয়ে একসাথে করে চারটা আটকাই ফেলছি। আমি জ্যাকেটও খুলি নাই, বাইরে থেকে মাত্র আসছি, আবার যাবো ওই যে কেকটা নিয়ে আসতে। তো যাওয়ার আগে ভাবলাম বেলুনটা আটকে যাই, কোনো রকম শুধু জাস্ট একটু আটকে রাখলাম। তো এই যে কেক বানিয়ে নিয়ে এসে বসছি।
এই তো সেই সুন্দর হয়েছে ছোটোর মধ্যে কেকটা। এটা এখন ফ্রিজে রেখে দিই এমনিতেই, পরে সন্ধ্যায় বের করবো। এই তো চলে আসলাম আজকে স্কুল থেকে নিতে। সকালে তো দেখলে নিয়ে দিয়ে গেলাম, তো আজকে দেখি কি অবস্থা তার। সে তো অনেক খুশি ছিল, সে তার জন্মদিনের দিন অনেক গিফট টিফট নিয়ে গেল, চকলেট টকলেট হাবি যাবি। তো দেখি কি বলে। আজকে ওয়েদার ভালো, রৌদ্র, কিন্তু ঠান্ডা বাতাস আসছে সব অনেক। ফুল এক সপ্তাহ প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য আজকে ঠান্ডা অনেক। ওয়েদার ভালো, বাতাস আর ঠান্ডা। খুশি হয়েছ সারপ্রাইজ পায়া? আজকে প্ল্যান জানতা? হ্যাঁ মামা যেরকম করবো তোমাকে সারপ্রাইজ দিব। খুশি হয়েছ? স্কুল থেকে আনার পরে বললাম যে তোমরা কি খাবা, তারা কেউই ভাত খাবে না, নুডলস খাবে, তাও আলাদা আলাদা। পরে গেছি বড় জনের জন্য একটু, ছোট জনের জন্য আলাদা আলাদা একটু নুডলস রান্না করলাম। হয়ে গেল ঝটপট ম্যাগি নুডলস। বড় জনেরটা একটু ঝাল ঝাল করছি, ঝাল মশলাটা দিছি, আর আয়াতের জন্য একদম ঝাল ছাড়া। ও আয়াতের birthday কেক, এই যে আমাদের birthday girl.
মামা দেখো, মামা এই দেখো কি তুইছে
হুম চিকিমিকি চিকিমিকি ডায়মন্ড দিছে।
আর আমার নামও লেখছে, আর আমার নামও লেখছে আইয়া।
আমার প্রিন্সেসের জন্য সুন্দর একটা কেক। তোমার দেওয়া জানা, দাঁড়াও,
বেশি কাছে, এটা বেশি কাছে
তুমি চেয়ারে দাঁড়াও, নাইলে
লাগছে গোল।
Gold
এনো আসি না, এনো আসি না, Perché luce.
গোল্ড ডায়মন্ড।
কেকটা দিতে শুনে
আচ্ছা মুখে দিত না, মুখে দিও না, খাওয়াই দাও, মুখে দিও না, মুখে দিও না, থাক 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 থাক।
শোনা ড্রেসকে বানাতাম না।
কেক কাটা শেষ। আয়াতের জন্মদিন চলে গেছে প্রায় এক মাস হবে। ভিডিওটা আমি আপলোড দেওয়ার সময়ই পাচ্ছিলাম না, সিরিয়াল মেনটেন করতে গিয়ে প্রায় অনেক লেট হয়ে গেছে। ফাইনালি আপলোড দিয়ে দিলাম।
আমরা এখন সবাই হামলা চালাইছি কেকের উপরে। কাটাকাটি শেষ, ছবি তোলাতুলি শেষ, এন্ড খাওয়ার পালা।
সবার কাছে আমার মেয়ের জন্য দোয়া চাই, সবাই প্লিজ আয়াত বুড়ির জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সব কিছু মিলে এই ছিল আজকের একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ।